অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে জাতীয় পতাকা হাতে মিছিল বিজেপির। সোমবার বিকেলে বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে বিধায়ক নীলাদ্রি শেখর দানা, অমরনাথ শাখা, চন্দনা বাউরি সহ অন্যান্যদের উপস্থিতিতে শহরের লালবাজার হিন্দু স্কুল থেকে মিছিল শুরু হয়, পরে তা মাচানতলা আকাশমঞ্চের সামনে শেষ হয়।
কোনো যানজট হলো কেন? মমতা পুলিশ জবাব দাও। এখানে যানজট হলো কেন? মমতা পুলিশ জবাব দাও। এই মমতা পুলিশ ওয়াক থু। মমতা পুলিশ ওয়াক থু। তৃণমূলের দলদাস পুলিশ ওয়াক থু।
ও দাদা।
भारत माता की जय! भारत माता की जय! इंडियन आर्मी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! इंडियन आर्मी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! इंडियन आर्मी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! इंडियन आर्मी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद!
হিন্দুস্তান! হিন্দুস্তান! পাকিস্তান!
এরা জাতীয়তাবোধ বোঝে না, এরা নিজেদের গদিটা বোঝে। যে গদিটাকে কেন্দ্র করে তাদেরই মন্ত্রীরা যেহেতু আমাদের দেশের বিরুদ্ধে কথা বলে এবং হিন্দুদেরকে বলে যে দাওয়াত ইসলাম তাদেরকে শেখাতে হবে, তাদের দুর্ভাগ্যের কথা বলে, সেই তৃণমূলীদের কাছ থেকে জাতীয়তাবোধ এবং এই সেনাদের উদ্দেশ্যে কোনো ভালো কিছু আশা করা যায় না। দেশের সৌজন্যে তাদের কাছ থেকে কিছু ভালো আশা করা যায় না, এটা স্বাভাবিক, এটা পরম্পরা। তারা আজকে পাকিস্তান এবং বাংলাদেশকে সমর্থন করছে এবং শুধু তাই নয়, তাদেরই দোসর সিপিএম, তাদেরই শিক্ষায় শিক্ষায়িত হয়ে তারাও আজকে পাকিস্তানের হয়ে রাস্তায় নামছে। তাদের হাতে তিরঙ্গা ঝান্ডা দেখতে পাওয়া যায় না। এরা হচ্ছে সমস্ত দেশদ্রোহী, একই পর্যায়ে পড়ে, যার জন্য আমরা তাদেরকে সেই লাইনের বাইরে থেকে আমরা কিছু বুঝি না।
তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
নিশ্চিতভাবেই আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি প্রত্যেকটি দেশের এবং প্রত্যেকটি দেশের অভ্যন্তর প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের পদক্ষেপ লক্ষ্য করছেন এবং সেই পদক্ষেপ নিয়ে আগামী ভবিষ্যৎ সেভাবে পথ অনুসরণ করেই চলবেন, তাদের ট্রিটমেন্ট সেভাবেই হবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.